আসসালামু আলাইকুম। ও ও শীতের দিন তো ভাই, ওই যে দেখেন অলরেডি বাইরে বাইরে করতেছে। তো যাই হোক, ঘটনা যেটা হয়েছে, ঘটনাটা বলি। রাইড শেয়ারিং এর ব্যাপারে একটু কিউরিয়াসিটি ছিল। তো এই রাইড শেয়ারিং এর জন্য আমি মূলত হচ্ছে আপনার দুইটা অ্যাপ ইনস্টল করছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার পাঠাও রাইড, আর একটা হচ্ছে উবার ড্রাইভার। দুইটা অ্যাপ ইনস্টল করছিলাম। তো দুইটা অ্যাপ সেটিং করতে যেয়ে আমি নানান ধরনের ঝামেলার মধ্যে পড়ছি। তো এই ব্যাপারগুলো একটু ভালো আপনাদের সাথেও শেয়ার করে রাখি। যারা রাইড শেয়ার করতেছেন বা যারা রাইড শেয়ার করতে চাচ্ছেন, চাইলে এই ব্লগ ভিডিওটা দেখতে পারেন শেষ পর্যন্ত, হয়তো আপনার কোনো উপকার আসতে পারে। সো এখানের কথা বেশি না বলি, বাইক মোটামুটি ইঞ্জিন হিট হয়ে গেছে। এখন চলেন বাকি কথা বাইকে যাই বলবো। যাচ্ছি হচ্ছে আমি একটু টিএসসির দিকে যাব, ভাবলাম যাইতে যাইতে আপনাদের সাথে একটু আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। সেটা হচ্ছে শুরুতেই তো বললাম রাইড শেয়ারের ব্যাপারে আমি একটু ঘাটাঘাটি করতেছিলাম <laughs> because of, আগে কারণটা বলি, আমি তো মনে হয় একটু বেশি এসে পড়লাম। যাই হোক, ঘুরেই যেতে হবে ওই পাশ দিয়ে। আচ্ছা, যাইতে থাকি। দেখেন রাইড শেয়ারিংটা যখন মানে প্রসেসটা বা সিস্টেমটা যখন চালু হইলো, বিষয়টা ছিল এরকম যে আপনার আমার একটা প্রাইভেট কার আছে, আমরা যেটাকে হচ্ছে ধরেন আমাদের সবসময় তো আমাদের গাড়ির প্রয়োজন হয় না, কখনো কখনো গাড়িটা হচ্ছে পার্কিংয়ে থাকে বা বাইকটা নিয়ে হয়তো আমরা একটা কাজে গেলাম, কাজ শেষ করে আবার চলে আসতেছি। তো এই যে টুকটাক যাতায়াত বা চলাচল, বা কেউ অফিসে যাচ্ছি, অফিস থেকে আসতেছি, বা বিভিন্ন কাজে বাসা থেকে বের হচ্ছি, সিঙ্গেল রাইড করতেছি, সেটা গাড়ির ক্ষেত্রে হইতে পারে বা বাইকের ক্ষেত্রে হইতে পারে। তো এই অ্যাপগুলা আসলো, আমরা যখন হচ্ছে কোনো একটা জায়গায় মুভ করতেছি তখন একটা রাইড শেয়ার করে নিলাম, আমার সাথে একজন গেল, সাথে আমার কিছু টাকা আর্নিং হইলো। সো কি হইলো, যারা রাইড শেয়ার করবে তারাও বেনিফিটেড, আর যারা রাইড শেয়ারিং এর অ্যাপ ইউজ করে ভাড়ায় উঠতেছেন তাদের মনে করেন যে বাসের জন্য অপেক্ষা করা, কিংবা আপনার হচ্ছে যে সিএনজি, রিক্সা, মেট্রো যা চলে আর কি, মানে কোনো কিছুর জন্য ওয়েট করা লাগলো না। আপনি যে জায়গায় যাবেন রাইড শেয়ার অ্যাপে গিয়ে আপনি আপনার মতো করে মনে করেন যে মুভ করতে পারতেছেন। আইসা পড়লাম তো আবার জ্যামে, তো জ্যামটা কাটায় একটু যাই। অনেক লম্বা একটা সিগন্যাল পার করে আবার আমরা রাইডিং এ ফিরে আসলাম, কিন্তু তাও ঠিকঠাক মতো চালাতে পারলাম না। যাই হোক, বাইরের দেশগুলোতে রাইড শেয়ারের এই সিস্টেমটা আছে, আমাদের দেশে আসছে অনেক পরে। তারপরেও বিষয়টা ভালো যে অ্যাটলিস্ট কিছু একটা আপডেট হচ্ছে, মানুষের কর্মসংস্থান বাড়তেছে। বা একটা যেমন ধরেন আমি সাপোজ যদি হিসাব, যেমন আমি যদি চিন্তা করি, ও যেতেও দিচ্ছে না, যাচ্ছেও না, কি ব্যাপার। ধরেন এখন আমি যে যাচ্ছি, আমার সাথে তো কেউ নাই, ব্লগ করতে করতে যাইতেছি। এখন আমি যদি একটা রাইড শেয়ার করে নিতাম, আমি যে ডেস্টিনেশনে যাচ্ছি সেখানেও পৌঁছে যেতেছি, আবার আমার সাথে একজন যাচ্ছে তারও উপকার হচ্ছে, আবার আমারও উপকার হচ্ছে, কি আমার একটা এক্সট্রা উপরি, মানে এক্সট্রা একটা ইনকাম হয়ে যাচ্ছে। তো এইটা হলো বেশ ভালো একটা সাইট রাইড শেয়ার যারা করতেছে, অ্যাটলিস্ট তেল খরচটা তো বেঁচে গেল। আর যেই পরিমাণ তেলের দাম বাড়ছে ভাই, এটা নিয়ে আসলে আর মানে কিছু বলার নাই। আগে 89 টাকার তেল ভরতাম, আর এখন 125 টাকা লিটার। সো এখানে আমরা দুই পক্ষই বেনিফিটেড। এখন বিষয়টা এই পর্যন্ত থাকলেই ভালো ছিল, কিন্তু সমস্যাটা হয়ে গেছে কি, আমাদের দেশ তো ভাই একটু মধ্য আয়ের দেশ, এখানে বেকারত্বর একটা বিষয় তো আছেই, একটা বড় অংশের মানুষ যারা আছে বেকার, তো তাদের বিষয়টা হয়ে যায় যে কিছু একটা তো কাজ করা লাগবে, কিন্তু সেই কাজটা হয়ে গেছে এখন ড্রাইভিং প্রফেশন। এই রাইড শেয়ারিং এর বিষয়টা যখন আসলো তখন থেকে মোটামুটি বাইকাররা বিশেষ করে এটাকে একদম প্রফেশনাল বানায় ফেললো আর কি, যে আমি রাইড শেয়ার করি, এটা আমার প্রফেশন। এখন এটা মূলত ছিল হচ্ছে একটা সাইড ইনকাম করার ওয়ে, কিন্তু এটা যখনই প্রফেশন হয়ে গেল তখন এটাতে মনে করেন যে কি বলবো, এই দেখেন অলরেডি রাস্তার ধারে টারে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় লোকজন নিচ্ছে। মানে আগে যেরকম রিক্সা সিএনজি দাঁড়ায় থাকতো স্টেশনগুলোতে বিভিন্ন জায়গায়, এখন তাদের নিজস্ব একটা জায়গা হয়ে গেছে, তারা তাদের মতো করে একটা জোন ক্রিয়েট করে নিচ্ছে। সকাল বলেন, দুপুর বলেন, বিকাল বলেন, রাত্রেও আপনি যখন বেরোবেন কিছু কিছু স্পেসিফিক জায়গায় দেখবেন যে তারা দাঁড়ায় দাঁড়ায় জিজ্ঞাসা করতেছে কই যাবেন। আমরা যারা সাধারণ আছি আমরা সবাই কম বেশি এটা ইউজ করতেছি। অনেকে দেখা গেছে যে অ্যাপে ঢুকতে যাচ্ছি না, অ্যাপে একটু চার্জ বেশি কাটে, একটু মোলামুলি করে যদি একটু কমায় যেতে পারি সেই ক্ষেত্রে মুখেই কথা বলতেছি, রাইড শেয়ারিংটা করতেছি না, সবই ঠিক আছে। বাট প্রবলেমটা হয়ে যায় তখন যখন হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে। এরকম ভাই অনেক অহরহ নিউজ আমরা পড়ছি, আসছে এবং আসতেছেও। যদি এইরকম করে চলতে থাকে ফিউচারও আসবে, কারণ কে ভালো কে মন্দ এটা বলা মুশকিল। সাপোজ আমার এই বাইক নিয়ে ধরেন আমি রাইড শেয়ার করতেছি উইদাউট অ্যাপ, কেউ একজন এসে আমাকে বললো যে ভাই যাবেন, আমি বললাম যে হ্যাঁ ভাই চলেন ওই জায়গায় যাচ্ছি, আপনাকে নামাই দিব। এই লোক যদি খারাপ হয়ে থাকে তাহলে তো মনে করেন যে আধা রাস্তায় আমাকে ধরে আমার সানডে মানডে ক্লোজ করে আমার এই বাইকও নিয়ে যাবে, টাকা পয়সা মোবাইল ক্যামেরা যা আছে সবই নিয়ে যাবে। বিষয়টা হচ্ছে এখানে। আবার যদি ধরেন আমি খারাপ হয়ে থাকি, আমি রাইডার যদি খারাপ হই, সেই ক্ষেত্রে আমি একজন প্যাসেঞ্জার নিলাম, একটা রাস্তায় যাওয়ার পরে আমি আমার সেফ জোন মতো তাকে ঠ্যাক দিয়ে দিলাম যে এবার যা আছে বাইর কর, কিছু করার নাই। যদি এরকম সিচুয়েশন পড়েন বা পড়ে যান তাহলে তখন আসলে কিছু করার থাকে না। অ্যাপগুলো ইউজ করলে হয়তো বা একটু টাকা বেশি লাগতেছে আমার, বাট আমার সিকিউরিটিটা এনশিওর করতেছে যে হ্যাঁ আমি এখানে গেলে বা এই রাইডটা শেয়ার করলে আমার কোনো মানে রিস্ক থাকতেছে না। অ্যাক্সিডেন্ট সেটা তো উপরওয়ালার ইচ্ছা, এটা তো আর কেউ জোর করে বা ইচ্ছা করে করে না। সো যেটা আমাদের হাতে আছে সেই সেফটিটা মেনটেন করা উচিত। এতক্ষণ তো এগুলো নিয়ে কথা বললাম, কারণ হচ্ছে সবাইকে একটু অ্যালার্ট করে দেয়া, যারা এখনও এইভাবে আসলে খ্যাপে যাচ্ছেন বা খ্যাপে রাইড নিচ্ছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাই এটা কইরেন না। হয়তোবা আপনি ভালো, বাট আপনার পিছনে যে বসতেছে বা আপনি যার পিছনে বসতেছেন সে যে ভালো হবে এটার সিকিউরিটি আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না। তো এখন আসেন হচ্ছে বলি আমার সাথে কি ঘটনা ঘটছে। মাসখানেক আগে আমি হচ্ছে এই রাইড শেয়ারিং এর ব্যাপারে একটু কিউরিওসিটি জাগলো, যেহেতু বাইক চালাচ্ছি অনেকদিন ধরে, তো দীর্ঘ সময় দেখা গেছে যে মানে একাই রাইড করা হয় বেশিরভাগ সময়, এই যে এখন যাচ্ছি এখনও একাই যাচ্ছি। তো চিন্তা করলাম যে মাঝে মধ্যে একটু রাইড শেয়ার করলে আমার তেল খরচটা তো বেঁচে গেল, তো এটা করা যায় কি না দেখি একটা অ্যাপ নামায় কীভাবে কি করে। তো অ্যাপ নামাইলাম, অ্যাপ ইনস্টল করলাম, তারপর ইনফরমেশন যা যা লাগে সবই দিলাম। তো সব কিছু দেওয়ার পরে আমার যেটা ঝামেলা হয়ে গেছে, আমার প্রথম ঝামেলা হয়েছে যে পাঠাও রাইডে বিকাশ নাম্বারটা দিতে পারিনি, সামহাও আমার বিকাশটা অফ ছিল, এই কারণে আমার ওইটা অ্যাক্টিভ হচ্ছিল না। তো এটা বেশ কিছুদিন বন্ধ ছিল, বন্ধ রাখলাম। তারপরে বিকাশ টিকাশ ঠিক করলাম, ঠিক করে আজকে হচ্ছে আবার নক দিছিলাম যে দেখি কাজ হয় কিনা। পাঠাওয়ের হচ্ছে হোয়াটসঅ্যাপ একটা কাস্টমার কেয়ার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের, তারা নক দিল, দিয়ে হচ্ছে আমি বললাম আমার সমস্যার কথা। তো দেন তারা যে সমস্যাটা পাইলো সেটা হলো যে আমার ট্যাক্স টোকেনের ডেট শেষ হয়ে গেছে, এই যে কারণে আমি এখন রাইড শেয়ার করতে পারবো না, আগে আমাকে ট্যাক্স টোকেনটা ক্লিয়ার করতে হবে, তারপরে রাইড শেয়ার করতে পারবো। সো আমি দেখলাম যে না, গুড, এটা ভালো, সিস্টেমটা ভালো লাগছে। আর উবারের একটা ঝামেলা হয়েছে, উবার ড্রাইভে আমি হচ্ছে আইডি দিছি, আমার যখন হচ্ছে ওরা আইডি সাবমিট করতে বললো, তো সামহাও আমি ভুলে আইডি দিছি হচ্ছে অন্য একজনের, যে কারণে ওরা ওই আইডির নাম অনুযায়ী তারা অ্যাক্টিভ করে ফেলছে। এখন আমার হয় কাস্টমার কেয়ারে যাইতে হবে, আদারওয়াইজ কোনো সলিউশন পাচ্ছি না। আমি অনলাইনেও ট্রাই করলাম, বাট ওই মেইল পর্যন্তই রেসপন্স, তারপর আর কোনো খবর নাই। তো ভাবলাম যে যাই দেখি যদি সময় সুযোগ মিলাইতে পারি তাহলে উবার ড্রাইভটাও একটু অ্যাক্টিভ করে নিব। আপাতত আর পাঠাও হচ্ছে না, উবারও হচ্ছে না, আর আমার খ্যাপের রাইড শেয়ারও হচ্ছে না। সো সব কিছু মিলে একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে গেছি। সামনে যদি সময় সুযোগ মিলাইতে পারি দেখাইতে পারবো যে রাইড শেয়ার করতে পারতেছি কি পারতেছি না। আপাতত সিগন্যাল ছাড়ছে, চলেন একটু সামনের দিকে আগাই, তারপরে আবার অন্য কথা বলি। অনেকক্ষণ তো অনেক কথাই বললাম, তো ব্লগটা আর বেশি লম্বা করবো না। তবে শেষে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা হচ্ছে এই যে অ্যাপগুলার ওনার আর কি, কোম্পানিগুলা বাংলাদেশে তো এখন পাঠাও, তারপর হচ্ছে আপনার উবার, তারপর সহজ, তারপর আরো কয়েকটা কয়েকটা কি কি যেন আছে, কি কি ও ভাই, আর কি কি জানি নাম আছে, আমার অত নাম মনে নেই, আর বেশ কয়েকটা অ্যাপই আছে। তো সবাই কম বেশি অফার দেয়। সো যারা হচ্ছে কোম্পানি ওনার তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা যারা রাইড শেয়ার করতে চাই অফার পাই, প্রোমো কোড আসে, এইটা আসে সেটা আসে, ডিসকাউন্ট পাই। তো সেই ক্ষেত্রে আমরা হয়তো বা বেনিফিটেড হচ্ছি, বা যারা রাইড শেয়ার করতেছে তাদের আবার অনেক সময় লস হয়ে যায়। একটা লং ডিস্টেন্সে একটা রাইড শেয়ার করে গেল, সেখানে যা দেখতেছে মাত্র অল্প কয়েক টাকা আসতেছে, তো এটা দিয়ে হয়তো বা তার হয়তো পোষাচ্ছে না। তো এই ধরনের সিস্টেমগুলো দুই পক্ষেরই রাখা উচিত, যেন দুই সাইডেই বেনিফিটেড হয়। সো যারা হচ্ছে আপনার অ্যাপের মাধ্যমে রাইড শেয়ার করতে যাচ্ছে তারা যেন বিভিন্ন ধরনের অফার পায়, সুযোগ সুবিধা পায়, তাহলে হয়তো বা মানুষের ইন্টারেস্টটা বাড়বে এবং তারা অ্যাপের প্রতি আকৃষ্ট হবে। যদি সেখানে বেনিফিশিয়াল না হয় তাহলে তো ভাই সবাই চাইবে যে আমি খ্যাপেই যাই, তাই না? সো এটা আপনাদেরও উচিত লক্ষ্য রাখা, যেন সবাই আপনাদের অ্যাপের প্রতি আকৃষ্ট হয়, দুই পক্ষেরই যেন বেনিফিটেড হয়। সো এরকম সুবিধা আসলে দেওয়া উচিত এবং মানুষের জন্য আগ্রহ বাড়ে আপনাদের অ্যাপের প্রতি। সো ট্রাই করেন, দেখেন আগানো যায় কিনা, সবাই মিলে বাংলাদেশটাকে আগাই। মানুষ এখন বেকারত্বটা অনেকাংশেই কমে আসছে, যে যার মতো ট্রাই করতেছে। সো অ্যাপে যাবেন না খ্যাপে যাবেন, <laughs> এটা নিয়ে একটা নাটক করা আছে আমার, নাটক করছিলাম কিছুদিন আগে, ওইটা আমার চ্যানেলেও আছে এবং আমি এই ভিডিওর লাস্টে এন্ড ডেসক্রিপশনে দেখতে পারবেন, নিচে লিঙ্ক চলে আসছে অলরেডি। সো দেখে নিয়েন যদি সময় থাকে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আমার ব্লগ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন ব্লগ কেমন লাগে, কি দেখতে চান, এটসেট্রা এটসেট্রা, বা আপনার মূল্যবান কোনো একটা মতামত যদি থাকে সেটাও পোস্ট করে দিয়েন কমেন্টের মাধ্যমে, আমি পড়ে উত্তর দিয়ে দিব। এবং সবাইকে ভালোবাসা জানিয়ে এই জ্যামময় জীবন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।